ভাত ভাত, বসো বসো, এইখানে বসো, এইখানে, এইদিকে বসো, এইদিকে, এই দিকটায় বসো, এই দিকটায় বসো। হ্যাঁ
বাকি
হ্যাঁ, জল লাও। আজকে দুর্গা পুজো।
তা কাপড় পেলাম না তো, কাপড় পাইনি তো।
আজ হ্যাঁ, কাপড় পাওনি?
না,
দেবো, পরের বছর দেবো গো, ঠিক দেবো।
এটা তো এবছর না দিলে কি করে হবে?
হুম হুম
না পরের বছর থাকবো নাকি তার ঠিক নাই, মরে মরে দিতেও পারি।
না, মরবা কেন? কই
তাহলে এবছর কাপড় না দিলে কি করে হবে?
এলা এলা, খাও। দাঁড়াও, অনেক কিছু আছে দিচ্ছি, দেখো নষ্ট করবা না।
না না আছে।
ওটা তো থাক।
হ্যাঁ
ঠাকুর দেখতে যাবা না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, দেখো আজকে সপ্তমী বলে অনেক কিছু ভাজা করেছি, ঠিক আছে?
হুম হুম,
দাঁড়াও, সবজি দেবো, ডাল দেবো, কত কষ্ট করে করি জানো কেন?
হ্যাঁ
দুর্গা পূজা দেখো। হ্যাঁ, দেখো আজকে মাছ করেছি, মাছ।
পেরেছি।
হুম, আর ছেলেগুলা কই, ঠাকুর দেখতে গেছে নাকি?
হ্যাঁ, ছেলেগুলো ওই আগেতে, ওই আগে
হুম
পার করা তো অসুবিধা হয় না,
হুম হুম হুম,
পড়ে যায়, দেখেছেন?
ঠিক আছে, গরম গরম।
হ্যাঁ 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 হ্যাঁ, মেলায় হয়েছে।
হুম হুম, ঠিক আছে, খেয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ভালো পুজো দেখো, ঘুরো ভালো করে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম, তা শাড়িতে নিতে হবে।
হ্যাঁ, শাড়ি মা পারলাম না এবার, শোনো, পারলাম না, পরের বার দেবো, কি আছে, পরের বার নেবা।
ঠাকুর
আমি তো সবাইকে দিয়েছি, না পারলে কি করবো বলো?
ঠিক আছে
আমিও তো 10 জনের কাছে চেয়ে আনছি মা।
ঠিক আছে ঠিক আছে।
আর ছেলেগুলো কই? ছেলেটা এ ইয়ে আছে, শসা আছে, দাদা।
ছেলেগুলো ওই আগে মেলা করে হোক, আর মেলা করে দেখ ঠাকুর, মেলা করে হোক, তবে তো আর আনন্দ হবে।
হ্যাঁ হুম, হুম, ঠিক আছে, ভগবানকে বলো।
ঠাকুর মেলা করে দেখ, ছেলে মেয়েদের ভালো রাখুক।
ঠিক আছে, খেলাম। হ্যাঁ, খেয়ে
হুম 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 মেলা মেলা করে হোক।
ঠিক আছে, খাও, আজ পুজোর দিন, সপ্তমী।
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে, বেশ, খাও খাও, দু গাছ খাও।